কুলাউড়া শহর এবং উপজেলার সর্বজন শ্রদ্ধেয় সকলের পরিচিত বিশিষ্ট সমাজসেবক এবং ক্রীড়ানুরাগী ব্যক্তিত্ব এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলাউড়া পৌর বিএনপির অন্যতম এক সময়ের প্রভাবশালী নীতি, নৈতিকতা এবং আদর্শের এক রোল মডেলের উজ্জ্বল নেতৃত্বের এক উজ্জ্বল তারকা এবং পাঁচ নং ওয়ার্ড বিএনপির অবিসংবাদিত বিপ্লবী সভাপতি, আমা আমাদের গোষ্ঠীর এবং আমাদের পরিবারের অন্যতম অভিভাবক শ্রদ্ধাভাজন চাচা জনাব মরহুম আব্দুল বারী কুটুমিয়া সাহেবের আজকের এই বিশতম শাহাদাত বার্ষিকীতে আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে ওনার রুহের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং মহান রাব্বুল আলামিন যেন আমাদের এই পরিবারের অন্যতম অভিভাবক মরহুম কুটুমিয়া সাহেবকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। মহান রাব্বুল আলামিনের।
আমাদের কুলাউড়ার কৃতি সন্তান, বিশেষ করে দক্ষিণ বাজারের স্বনামধন্য ব্যবসায়ী, কুলাউড়া পৌরসভা পৌর বিএনপির পাঁচ নং ওয়ার্ডের সাবেক সভাপতি এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন চাচা জনাব আব্দুল বারী কুটু মিয়া, ওনার আজকে বিশতম মৃত্যুবার্ষিকী। আসলে উনি একজন উনি একজন কি পরিমাণের ভালো মানুষ ছিলেন এটা আমরা খুব কাছে থেকে দেখেছি। আমরা এই দক্ষিণ বাজারে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা ব্যবসা বাণিজ্যের সাথে আমরা জড়িত। আমাদের চাচার এই দক্ষিণ বাজারে ওনার নিজস্ব বিটায় উনি দোকানদারি করেছেন এবং বিশেষ করে উনি যখন ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচন করেছিলেন করেছিলেন আমি ঠিক তখনই আমি প্রথম পৌরসভা তখন আমি ভোটার হই। আমি আমি দেখেছি উনি মেম্বার পদপ্রার্থী হয়ে পাখা মার্কা নির্বাচন করেছেন। ওনার সাথে আমাদের অনেক পারিবারিকভাবে অনেক সখ্যতা ছিল, পারিবারিকভাবে সখ্যতা ছিল। আর উনি দক্ষিণ বাজারে যতদিন ব্যবসা বাণিজ্য করেছেন, ওনার প্রতিবেশী যে যেসব দোকানপাট ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসায়ী আছেন, ওনাদের সাথে ওনার অত্যন্ত সুসম্পর্ক বিদ্যমান ছিল।
আজকে আমরা আব্দুল বারী কুটি ভাই, তাই কয়েক বছর আগে মারা গেছেন, তান আজকে ইফতার পার্টিতে তো আলোচনা সভা।
সবার সম্মানিত সাবেক কুলাউড়া বিএনপির সভাপতি জয়নাল আবেদিন বাচ্চু ভাই সহ আরও নেতৃবৃন্দ যারা আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। কুটি ভাই, আমরা সবসময় তাকে কুটি ভাই হিসেবে ডাকতাম। কুটি ভাই খুব সহজ সরল মানুষ আসলা, তাই খুব বিএনপির রাজনীতির লগে তাই জড়িত আসলা। তাই পাঁচ নং ওয়ার্ডের সভাপতি আসলা বিএনপির। আমার ভাই অধ্যাপক আব্দুল হান্নান সাহেব, তার লগে তার খুব সম্পর্ক আছিল। তাই তানে দীর্ঘদিন রাজনীতি একসাথে তাই রাজনীতি করছেন, কুটি ভাইয়ের এই এই ওয়ার্ডের সভাপতি বানাইছেন। প্রায় সময় আমি দেখতাম যে কুটি ভাই পার্টি বসে বইতা, বাইর লগে আলাপ করতা, রাত্রে হয়তো অনেক সময় দেখা সাক্ষাৎ হইতো, অনেক সময় বাসাত যাইতা, দেখতাম বাসাত গিয়ে আলোচনা করা। এই ধরনের মানুষ যারা হয়তো অনেক আছে যে কুটি ভাইর লান অনেক মানুষ আছে যে দলের লাগে অনেক কাজ করছে, কিন্তু এরা হয়তো অনেক সময় অনেক মূল্যায়ন না হইছে না, হয়তো হইতো পারছে না। এটা আমরা চাই যে কুটি ভাইর লান মানুষ যারা হয়তো আসেন, এখনও যারা জীবিত আছেন, এরা এরারে আমরা তুলিয়া আনতাম এলাকাতনে, আনিয়া এরারে এরা সম্মান দিতাম। এরা যে বিএনপি করে এবং বিএনপির তাইন একটা বিএনপির পরিবার আসলা এবং বিএনপি তাইন নিঃস্বার্থভাবে তাই বিএনপির লালন করছেন তার মাঝে।